दिल की लगी।
हो चुरा के दिल तेरा।
প্রায় ২৩ বছরের দাম্পত্য অক্ষয় কুমার ও টুইঙ্কেল খান্নার। বলিউডের অন্যতম সফল তারকা জুটি তারা। তবে তাদের বিয়ের সময় কম বিতর্ক হয়নি, কারণ সে সময় সম্পর্কের ক্ষেত্রেও অক্ষয় ছিলেন খিলাড়ি। একাধিক সম্পর্কে জড়িয়েছিলেন তিনি।
मेरे मन में, हाँ तुम हो मेरे मन में।
কোনো প্রেম সেটেই শেষ হয়ে যায়, আবার কোনো প্রেম বাগদান পর্যন্ত গড়িয়েও ভেঙে যায়। তাই টুইঙ্কেলের সঙ্গেও সম্পর্কটা ছাদ না তলা পর্যন্ত পৌঁছবে কিনা তা নিয়ে অনেকের সংশয় ছিল। তবে শেষমেশ টুইঙ্কেলই বাধা পড়ল অক্ষয়ের মন। এত বছরের বৈবাহিক জীবন, তাও নাকি স্ত্রীকে নিয়ে নিজের ছবির প্রিমিয়ার হোক কিংবা অন্য কোনো অনুষ্ঠানে যেতে বেশ ভয় পান অভিনেতা অক্ষয় কুমার। টুইঙ্কেলের রসবোধ খুবই মারাত্মক। তিনি যে বুদ্ধিমতী সেই প্রমাণ মেলে তার লেখায়। সোজাসাপটা কথা বলতে ভালোবাসেন টুইঙ্কেল, তাতে কারো মনক্ষুণ্ণ হলেও পরোয়া করেন না তিনি। তার ও অক্ষয়ের সম্পর্কে কোনো ভনিতা রাখেন না অভিনেত্রী টুইঙ্কেল খান্না। স্বামীর ভালো কাজের প্রশংসা যেমন করেন, তেমন ভুল দেখলে সমালোচনা করতেও ছাড়েন না টুইঙ্কেল।
हम तो दीवाने हुए यार।
অভিনেতা জানান, স্ত্রীর অতিরিক্ত সত্যবাদী হওয়ার কারণে নাকি টুইঙ্কেলকে নিয়ে নিজের সিনেমা দেখতে যান না তিনি। অভিনেতার কথায়, টুইঙ্কেলকে নিয়ে সিনেমা দেখাতে কখনোই আমি যাই না, কারণ কানের কাছে সারাক্ষণ বক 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 করতেই থাকে। এই দৃশ্যটা একেবারে জঘন্য। আবার গিয়েছিলাম আমার ছবির প্রিমিয়ারে। ছবির প্রযোজক কেমন লাগলো জানতে চাইলে স্টান বলে দেয়, একেবারে জঘন্য ছবিটা। অক্ষয়ের চিন্তা সব জায়গায় এমন সত্যি কথা বললে আর কোনো প্রযোজক কাজ দেবেন না তাকে। যদিও সম্প্রতি মুক্তি পাওয়া অক্ষয়ের ছবি khel khel mein মনে ধরেছে টুইঙ্কেলের। যদিও ছবি সে ভাবে সাফল্যের মুখ দেখেনি, তবু স্ত্রীর ভালো লেগেছে, সেটাই হিট হওয়ার সমান জানালেন Akshay Kumar.
Please দিল ਮੈਨੂੰ ਦਿਓ।
Shahin Alam, SBS Bangla, Dhaka.